অসমের মুখ্যমন্ত্রী কিছুদিন পূর্বে পাথারকান্দির জন্য দেওয়া প্রতিশ্রুতি আগামীকাল বাস্তবায়িত হতে চলেছে। পাথারকান্দিবাসীদের অনেক দিনের স্বপ্ন এবার পূরণ হবে। আগামীকাল মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার হাত ধরে পাথারকান্দি সমজেলা হিসেবে স্বীকৃতি পেতে চলেছে। আগামীকাল অর্থাৎ চৌঠা অক্টোবর বেলা এগারো ঘটিকায় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া পাথারকান্দিতে উপস্থিত হয়ে কো ডিস্ট্রিক্ট কমিশনার কার্যালয় উদ্বোধন করবেন। তার জন্য পাথারকান্দি বিসর্জন ঘাটের সম্মুখে একটি সভারও আয়োজন করা হয়েছে। পাথারকান্দি বিজেপি মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা আগামীকালের অনুষ্ঠানের ব্যাপারে বলতে গিয়ে বলেন, আগামীকাল চৌঠা অক্টোবর পাথারকান্দিবাসীদের জন্য একটি ঐতিহাসিক দিন হতে চলেছে। আগামীকাল মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া পাথারকান্দিতে আসবেন এবং মন্ত্রী উপস্থিত হয়ে কো ডিস্ট্রিক্ট কমিশনার অফিস উদ্বোধন করবেন। শশীবাবু সিনহা বলেন, সমগ্র পাথারকান্দিবাসী এই অনুষ্ঠানে যাতে যোগদান করেন এবং পাথারকান্দিবাসীর তরফ থেকে অসম সরকারকে ধন্যবাদ জানানোর জন্য অনুরোধ রাখেন। অনিমেষ দেবের রিপোর্ট, News Abikol.
নমস্কার। আগামীকাল চার অক্টোবর পাথারকান্দিবাসীর জন্য একটি ঐতিহাসিক দিন হতে চলেছে। আগামীকাল আসামের মাননীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া পাথারকান্দিতে আসবেন এবং পাথারকান্দিতে কোর্ট ডিস্ট্রিক্ট কমিশনার অফিস উদ্ঘাটন করবেন। তাই সমগ্র পাথারকান্দিবাসীকে কালকের এই অনুষ্ঠানে যোগদান করে পাথারকান্দিবাসীর তরফ থেকে আসাম সরকারকে ধন্যবাদ জানানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ, নমস্কার।